কি চিনতে পারছেন? অবশ্য না চিনতে পারাটাই স্বাভাবিক। এই সেই আমাদের পরিচিত ভিক্টোরিয়া মেমোরিয়াল। গতকাল রাত্রিরে যে বৃষ্টি হয়েছিল তাতে Kolkata শহরের বেহাল দশা। আর এই রাস্তা দিয়ে আমি রোজ আমার অফিসে যাই, এই ভিক্টোরিয়ার গার্ডেনের পাশ দিয়ে। কিন্তু আজ সেখানে প্রায় এক কোমর জল। বাধ্য হয়েই এই ভিক্টোরিয়ার রেলিংয়ের পাঁচিল ধরে ধরে উঠে গিয়ে আমি নিজের গন্তব্যে পৌঁছেছি। কিন্তু যাবার সময় দেখুন ভিক্টোরিয়ার গার্ডেন থেকে কী পরিমাণ স্পাইডার লিলির বাল্ব, agglonimo, কামিনী ফুল, বিভিন্ন রকমের ফুলের গাছ ধুয়ে এইভাবে বেরিয়ে এসেছে, এই রেলিংগুলোতে আটকে আছে। মানে কি পরিমাণে বৃষ্টি হয়েছে। প্রকৃতি তার নিজের রূপ ধীরে ধীরে পরিবর্তন করছে, কিন্তু আমাদের যে সাধারণ মানুষ সেইগুলোকে এখনও সিরিয়াসভাবে নিচ্ছি না, যার ফলে এইরকম দৃশ্য চোখে পড়ছে।